আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইব্রাহিম, আরেকটা নতুন ভিডিওতে স্বাগতম। তো দেখতে পাচ্ছেন কুরিয়ার থেকে একটি পার্সেল আসছে। তো এটা কি পার্সেল সেটা আমি মুখে বলবো না, আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। তো এটা শেরপুর বগুড়া থেকে আমার একজন বড় ভাই পাঠাইছেন একটি এমপ্লিফায়ার বানানোর জন্য একটা প্রোডাক্ট। তো কি প্রোডাক্ট পাঠালো এটা আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। অনেক সুন্দর করে র্যাপিং করা দেখতে পাচ্ছেন, সুন্দর করে একটি বাজারের ব্যাগ দিয়ে কস্টিপ দিয়ে তারপরে এটা র্যাপিং করে দিয়েছে। প্যাকেটিংটা কিন্তু খুবই ভালো লাগছে, কারণ এটা ধরে আনতে অনেকটাই সুবিধা হয়েছে। তো তারপরে দেখা যাচ্ছে আইসক্রিমের প্যাকেট দিয়ে প্যাকেট করা, দুইটা আইসক্রিমের প্যাকেট দিয়ে তারপরে প্যাকেট করা। এটার ভিতরে খুব ফ্রেশ, খুব ফ্রেশ দেখতে পাচ্ছেন যে একবারে মানে মনে হলো যে কেবল কিনে নিয়ে আসলাম, এরকম একটি সনি ট্রান্সফরমার। তো এটা পাঠাইছেন ভাই একটি এমপ্লিফায়ার তৈরি করার জন্য। তো এটা দিয়ে একটা এমপ্লিফায়ার তৈরি করা হবে। তো ম্যাক্সিমাম আসলে এই ট্রান্সফরমারের ভিডিওর ভিতরে একটা গল্প করি। গল্পটা কেমন, মানে আমারই শুভাকাঙ্ক্ষী কিছু ভাই বেড়াদার আছে যারা মনে করে যে আসলে আমার কাছে প্রচুর পরিমাণে ট্রান্সফরমারের কালেকশন আছে। আসলে এমন কিছু না, বা তাদেরকেও অনেকে বলে যে ভাইয়ের কাছে কালেকশন আছে, ভাই রাখে, এরকম না। তো সময়ের অভাবে আসলে ভিডিও করা হয় না। তো আসলে আমার যে কাস্টমারগুলো হয়, পিছনে বলছিলাম যে আমার কিছু ভাই বেড়াদার আমার অন্য ভাই বেড়াদারের কাছে বলে যে ইব্রাহিম ভাইয়ের কাছে অনেক কালেকশন আছে, অমুকে বললো তমুকে বললো। আসলে ভাই কালেকশন বলতে গেলে কি, আলহামদুলিল্লাহ এই যে আমার কাস্টমার ভাইরা আছেন, তারা যে এমপ্লিফায়ারগুলো বানায়, ম্যাক্সিমাম আমি যে এমপ্লিফায়ারগুলো বানাই আমার কাস্টমাররা এইভাবেই ট্রান্সফরমারগুলো পাঠায়, কিন্তু সময়ের অভাবে আমি ভিডিও করতে পারি না। এর আগেও জামান ভাই, তারপরে আরো কিছু ভাই আছেন, তারা কিন্তু ট্রান্সফরমার নিজেই পাঠাইছেন তাদের এমপ্লিফায়ারের জন্য। তো এই ট্রান্সফরমারটির একটু ভিন্ন মডেল দেখলাম, যেই দিকে চারটা হোল করা।
হয়তো আপনারা ব্যবহার করছেন। আর এই ট্রান্সফরমারটা কার কার কাছে আছে, আর এই ট্রান্সফরমারের হাই ভোল্ট লো ভোল্ট কত হবে কার কার জানা আছে, অবশ্যই কমেন্টে একটু জানিয়ে যেতে ভুলবেন না। আর ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, ইনশাল্লাহ আমাদের পেজটার পাশেই থাকবেন, এই ধরনের নতুন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে চলে আসব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এটা দিয়ে কি অ্যাম্পলিফায়ার বানাইলাম বিস্তারিত সবকিছু কিন্তু স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। তো চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।